দৈনিক রাশিফল 20সেপ্টেম্বর 2025 শনিবার। আজকে সকাল 8টা 6 মিনিট পর্যন্ত চন্দ্র মঘা নক্ষত্রে থাকবে, তারপরে পূর্বা ফাল্গুনী শুক্রদেবের নক্ষত্রে অবস্থান করবে। তো সিংহ রাশিতে তো শুক্রও কিন্তু এই সময় অবস্থান করছে নিজের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, এই ঘরেই সিংহ রাশিতে। কেতুও থাকছে আবার পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, অর্থাৎ একসাথে তিনটি গ্রহ কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্রে থাকছে শুক্রদেবের নক্ষত্রে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। সিংহ রাশিতে চন্দ্র শুক্র কেতু পূর্বা ফাল্গুনী। কন্যা রাশিতে সূর্য এবং বুধ অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। মঙ্গল অবস্থান করছে কন্যা রাশিতে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। শনি অবস্থান করছে মীন রাশিতে, বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। তো এইরূপ হচ্ছে গ্রহদের অবস্থান। তো একটা চন্দ্রমার তো প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, এবং বলবো কোন দিক থেকে সফলতা, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন উপাচার করবে আজকের দিনে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা পঞ্চম ঘরে অবস্থান করছে, একই নক্ষত্রে চন্দ্র শুক্র কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে যদি বলি, এটা বিজয়ের পরবর্তী উল্লাস এই নক্ষত্র থেকে বোঝায়। শুক্রদেবের নক্ষত্র, শুক্রও নিজের নক্ষত্রে পঞ্চম ঘরে অবস্থান করছে মেষ রাশির ক্ষেত্রে। আবার ষষ্ঠ ঘরে সূর্য অবস্থান করছে বুধের সাথে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। রাশির অধিপতি মঙ্গল সপ্তম ঘরে নিজের নক্ষত্র অবস্থান করছে চিত্রা, এবং রাশির উপর দৃষ্টিও দিচ্ছে। এই গোচরে শনির সাথে সূর্যের আবার সমসপ্তম যোগও রয়েছে। আর সাড়ে সাতি তো চলছে মেষ রাশি। তো যাই হোক, শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, রাশির অধিপতি রাশিকে দেখছে, শরীরচর্চার তো অবশ্যই প্রয়োজন রয়েছে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে এবং নিজের খাওয়া দাওয়ার দিকে একটু খেয়াল রাখতে হবে। এছাড়া কোনো রকম শারীরিক অবস্থার প্রবলেম নয়। হ্যাঁ, তবে যাদের মাইগ্রেন জনিত সমস্যা রয়েছে এই সমস্যা থেকে একটু সাবধান। শিক্ষার দিক যথেষ্ট ভালো, শিক্ষার দিকে নিজের গুণ প্রতিভা এগুলো যথেষ্ট উঠে আসবে আজকের দিনে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন এবং বিগত দিনে ছেড়ে যাওয়া কোনো বন্ধুবান্ধব আবার রিটার্ন আসার প্রভাব থাকতে পারে আজকের দিনে, যে চলে আসলো, বন্ধুবান্ধবের সাথে দেখা হলো, কোথাও হয়তো যাচ্ছিলো ওখান থেকে ঘুরে চলে আসলো, বা গিয়েছিল ঘুরে আসলো, তো এরকম জিনিসটা দেখাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে।
দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, তবে নিজের কথাবার্তাকে যদি এগিয়ে রাখে তাহলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। গুরুর দৃষ্টি পড়ছে দাম্পত্য ঘরে এবং মঙ্গল নিজের রাশিকেও থাকছে, তো একটা ওই কথাবার্তার দিক থেকে যত রকম ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকবে এই মেষ রাশির। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মক্ষেত্রে মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে, কাজ করার একটা প্রবণতা থাকবে, সময়ের মধ্যে কাজকে শেষ করা। তবে যেহেতু সাড়ে সাতি চলছে, অবশ্যই সময় মেনটেন বা সময়কে মূল্য এবং তার সাথে হিসাবকে কিন্তু করতে হবে, সেটা লাভের হোক বা ব্যয়ের হোক, যে কোনো হিসাব কিন্তু করতে হবে। হিসাবকে দেখে ভয় পেলে চলবে না। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি রয়েছে, মনের মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস থাকবে। ব্যবসায়িকদের আমদানিতেও বৃদ্ধি পাবে, তবে খরচাপাতিও হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে আজকের দিনে। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে পিলা রং। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র, অর্থাৎ বৃষরাশির অধিপতি শুক্রদেবের নক্ষত্র এবং শুক্র চন্দ্র কেতুর জুতি রয়েছে একই নক্ষত্রে, চতুর্থ ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। তো বৃষরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম প্রত্যেকদিন করা উচিত, তাহলে একটা ফুর্তি থাকবে। এছাড়া এমনি কোনো ভাইটাল কিছু বোঝা যাচ্ছে না। তবে যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তারা কিন্তু সাবধান, এই জিনিসটা দেখা যেতে পারে। শিক্ষার দিক যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা সব দিক থেকে ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে বৃষরাশির। তবে পরিবারে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বৃষরাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্য যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। যে কোনো কম্পিটিশনে, রোজগারের যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। সুখ বৃদ্ধির কারক হবে, যথেষ্ট সুখ বৃদ্ধি হবে। কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো রয়েছে বিগত দিনে, সেই সমস্যাগুলো সমাধান হবে, অর্থাৎ নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এই জিনিসটা বোঝাচ্ছে। সরকারি বেসরকারি কর্মচারীরাও নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ, ব্যবসায়িকের যথেষ্ট আমদানি বৃদ্ধির যোগ রয়েছে। সব দিক থেকে উন্নতির যোগ থাকছে বৃষরাশির কর্মের দিক থেকে। আজকের দিনে যদি কোনো রকম ইনভেস্টের কথা উঠে আসে তাহলে অবশ্যই করা যেতে পারে, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে। কর্মক্ষেত্রে বন্ধু বান্ধবদের সঙ্গও পাওয়া যাবে, সাহায্য যদি চাওয়া যায়। তবে গণ্ডগোল অশান্তি থেকে যথেষ্ট দূরেও থাকতে হবে বৃষরাশিকে। কর্মক্ষেত্রে শর্টকাট পদ্ধতি একদমই নয়। বৃষরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 1 এবং শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, তার সাথে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রদেব অবস্থান করছে সিংহ রাশিতে, যেটা তৃতীয় ঘর, এবং এই ঘরে শুক্র রয়েছে, কেতু রয়েছে, একই নক্ষত্রে থাকবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর রাশির অধিপতি বুধ সুখের ঘরে অবস্থান করছে নিজের রাশিতে। ভদ্র নামক পঞ্চমহাপুরুষ যোগ এবং সূর্যের সাথে বুধাদিত্য যোগ, অপরদিকে আবার শনির সাথে সমসপ্তম যোগ।
মিথুন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে বললে অবশ্যই বলবো, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা প্রত্যেকদিন করতে হবে, তাহলে শরীর যথেষ্ট ফুর্তি থাকবে। আজকের দিনে ওরকম কোনো অসুখ বিসুখ দেখা দিচ্ছে না, দেখা যাচ্ছে না। তবে মাইগ্রেনজনিত যারা সমস্যা রয়েছেন সেদিক থেকে সাবধান। শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ দেখা দিচ্ছে মিথুন রাশির। উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা, শিক্ষার জায়গাটা ভালো। প্রেম ভালোবাসার জায়গা, বন্ধু বান্ধবদের মধ্যে মতভেদ হতে পারে, তবে এটাও দেখাচ্ছে যে যোগাযোগ হবে, নতুন নতুন বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগের জায়গাটা দেখাচ্ছে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, একটা খুশির আবহাওয়া থাকবে দাম্পত্য জীবনে। কর্মভাগ্য নিয়ে যদি বলি মিথুন রাশির কর্মক্ষেত্রে যদি কোনো রকম চিন্তা থাকে সেই চিন্তা মুক্ত হবে এবং বিগত দিনে হয়ে থাকা সমস্যাগুলো এক এক করে কমপ্লিট হবে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ থাকছে। কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতির যোগ থাকছে। যারা মিডিয়া সেক্টর হোক বা কথাবাচক হিসাবে কাজ করছেন বা সেলসের কাজ করছেন বা আইনগত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোর থেকে উন্নতির যোগ থাকছে। প্রশাসনিক কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং সময়কে মূল্য দিবে। সময়ের যে কী দাম সেই জিনিসটা বুঝতে পারবে মিথুন রাশি, দ্বিস্বাভাবিক রাশি। তবে যে কোনো কাগজপত্রে সই করার আগে 10 বার চিন্তা ভাবনা কিংবা অভিজ্ঞ লোকের অবশ্যই কথা বলে নেওয়া উচিত যে কী রয়েছে, যদি না বুঝতে পারা যায় এদিক থেকে বুঝতে হবে মিথুন রাশিকে। এবং তার সাথে কর্মক্ষেত্রে যদি কোনো কাজ করার কাউকে যদি কারোর পাশে দাঁড়ানোর বা হেল্প করার মতন একটা পরিস্থিতি থাকে তাহলে অবশ্যই দাঁড়ালে যথেষ্ট ভালো হবে আজকের দিনে। কর্মের ঘরে শনি বক্রি অবস্থায় রয়েছে। কর্মক্ষেত্রে যদি কেউ হেল্প চায় অবশ্যই হেল্প করা উচিত, বা কিছু যদি কেউ সাহায্যও চায় সাহায্যও করা উচিত, কারণ দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি এই 19 তারিখে আবার চরণ চেঞ্জ করে নিল এবং যে নবাংশ সেটা কিন্তু এই মিথুন নবাংশেই অবস্থান করছে। অতএব এটা কিন্তু মিথুন রাশিকে একটু বুঝতে হবে। তো যাই হোক, দিন যথেষ্ট ভালো দিন মিথুন রাশির। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ। আজকের দিনে যদি কর্মক্ষেত্রে কোনো রকম ইনভেস্টের কথা উঠে আসে সেটাও করা যেতে পারে, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে। ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট আমদানি বৃদ্ধি পাবে মিথুন রাশির। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 8 এবং শুভ রং হচ্ছে পিলা রং। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়েরই আশীর্বাদ নিয়ে বেরোবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা আজকে অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রে শুক্র আর কেতুও রয়েছে। রাশির অধিপতি ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র সেই নক্ষত্রটাও যথেষ্ট ভালো। তো যাই হোক, কর্কট রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি তাহলে অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই করতে হবে, শরীরকে ফিট রাখতে হবে। যারা মাইগ্রেন সমস্যায় ভুগছেন এগুলো সমস্যা বৃদ্ধি পেতে পারে, তবে এমনি কোনো মেজর কোনো সমস্যা দেখা দিচ্ছে না। শিক্ষার দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে কর্কট রাশির। উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকছে। ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া এগুলো দেখাচ্ছে, তবে খরচাপাতিও একটু কিছু হবে মিথুন রাশি, এই কর্কট রাশির।
কর্মভাগ্য নিয়ে যদি কর্কট রাশির ক্ষেত্রে বলি, সরকারি কাজকর্মগুলো যথেষ্ট ভালো হবে। সরকারি কাজ, ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে। সময়কে মূল্য দেওয়া সেই জিনিসটা বুঝবে কর্কট রাশি। আজকের দিনে কর্মক্ষেত্রে যদি কেউ কোনো রকম সাহায্য চায় অবশ্যই সাহায্য করা উচিত। সূর্য বুধের বুধাদিত্য যোগ রয়েছে একদম তৃতীয় ঘরে এবং বুধ উচ্চ অবস্থায় অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র। উত্তরা ফাল্গুনী নক্ষত্র মানেই একটা ভালো চিন্তাধারা, বিপদের পাশে দাঁড়ানো এবং তার সাথে রাশির অধিপতি পূর্বা ফাল্গুনীতে রয়েছে, শুক্রের সাথে অবস্থান করছে দ্বিতীয় ঘরে, ধনসম্পত্তির ঘরে। শুক্র হচ্ছে কারক গ্রহ, কারক বলছে, শুক্র হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি ও ধনসম্পত্তির ঘরের সাথে যোগ হয়েছে। অতএব কর্মক্ষেত্রে যদি কেউ কোনো রকম সাহায্য চায়, হেল্প চায়, অবশ্যই পাশে দাঁড়ানো উচিত। এছাড়া কর্মক্ষেত্রে সফলতাও রয়েছে। যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন করে করতে হবে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কাগজপত্রের কাজ যথেষ্ট ভালো হবে, কসমেটিকের ব্যবসা, সুতির গার্মেন্ট, খাবার দাবারের কাজ যথেষ্ট, সব দিক থেকে একটা ভালো পরিবেশ কর্কট রাশির থাকছে। শুভ সংখ্যা কর্কট রাশির ক্ষেত্রে হচ্ছে 2, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, নিজের ছায়া দান করবেন। এছাড়া পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে শুক্র, কেতু, চন্দ্র একই নক্ষত্র অবস্থান করছে রাশির উপর, পূর্বা ফাল্গুনী শুক্রদেবের নক্ষত্র। শুক্র হচ্ছে কর্মের ঘরের অধিপতি এবং তৃতীয় ঘরের অধিপতি। অপরদিকে সূর্য আর বুধের জুতি রয়েছে দ্বিতীয় ঘরে। বুধ তো উচ্চ অবস্থায় রয়েছে, সূর্যের সাথে জুতি হয়ে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তাহলে অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করা উচিত, শরীরকে ফিট রাখতে হবে। এছাড়া যারা মাইগ্রেনজনিত সমস্যায় পড়েছেন সেগুলো সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া অন্যান্য সমস্যা দেখা দিচ্ছে না। শিক্ষার দিক যথেষ্ট ভালো সিংহ রাশির, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা এই দুই দিকই যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো, বন্ধুত্বের জায়গাটা আজকের দিনে কর্ম মানে বন্ধুত্বেরও সাহায্য চেলে সাহায্য পাওয়া যাবে, এরকম পরিস্থিতি থাকছে সিংহ রাশির। দাম্পত্য জীবনটা আগের তুলনায় আজকের দিনটা মোটামুটি ভালো থাকবে, তবে পারিবারিক কিছু না কিছু খুঁটিনাটি থাকবে সিংহ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে শাশুড়ি এবং বৌমার মধ্যে। অতএব নিজের কথাবার্তার দিক থেকে যথেষ্ট সাবধান। কথাবার্তা যদি ঠিক থাকে তাহলে সব কিছুই ঠিক থাকবে। সিংহ রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, কর্মক্ষেত্রে সংঘর্ষ থাকলেও সংঘর্ষ যথেষ্ট সফলতা এবং নিজের টার্গেটকে পূরণ করতে পারবে, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে। আর্থিক দিকে উন্নতি থাকছে, তবে সংঘর্ষের মাধ্যমে ব্যবসায়িকদের ব্যবসায়িক উন্নতি, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন নতুন দিশা, নতুন নতুন রাস্তা এগুলো কিন্তু তৈরি হবে। একটা দূরদৃষ্টি সম্পূর্ণ হবে এই সময়কালে নিজের কর্মের দিক থেকে, যে কোন দিক থেকে লাভ নিয়ে আসা যায় সেটাও কিন্তু উঠে আসছে আজকের দিনে। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, নিজের ছায়া দান করবেন, ঢাইয়া চলছে, এবং পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে রাশির উপরই বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এবং ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হয়েছে। চন্দ্রমাসকে দ্বাদশ ঘরে থাকছে, কেতু, চন্দ্র, শুক্র একই নক্ষত্রে থাকবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীরচর্চার যোগ করতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, তাহলে শরীর যথেষ্ট ফিট থাকবে। নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, যাই পেলাম তাই খেলাম এগুলো করলে পেটের অসুখ হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা দুটি ক্ষেত্রেই যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা এটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনে কিছুটা হলেও ভেদ থাকবে, তবে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। কথাবার্তা এগিয়ে রাখতে গেলেই কিন্তু একটা অশান্তি গণ্ডগোলের সম্ভাবনা থাকবে কন্যা রাশির, অতএব এই দিকটা বুঝে সুঝে। তবে যারা নতুন বিবাহিত জীবন পালন করছেন তাদের ক্ষেত্রে আবার যথেষ্ট ভালো হবে। বাইরে থাকতে যাওয়া, ঘোরা, খাওয়া দাওয়া, খরচাপাতি এগুলোও কিন্তু হবে যারা নতুন কাপল, নিউ কাপল। কর্মের দিকটা যদি বলি, কর্ম আর ভাগ্য, কর্মভাগ্যের জায়গা মানে নির্দ্বিধায় বলতে পারি খুব ভালো জায়গা কন্যা রাশির, খুবই ভালো অবস্থান। আর্থিক উন্নতির যোগ থাকছে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশে কর্ম করছেন সেই জায়গাগুলোও যথেষ্ট ভালো হবে, কিংবা বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছেন সেটাও ভালো হবে। আর্থিক উন্নতির যোগ থাকছে, সরকারি বেসরকারি কাজকর্ম যথেষ্ট উন্নতি, সরকারের দিক থেকেও কাজগুলো যথেষ্ট ভালো হবে, ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিগত দিনে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার সমাধান হবে। শুধু ধৈর্য ধরে একদম মাথা ঠান্ডা করে পাই টু পাই হিসাব রেখে কাজ করতে হবে কন্যা রাশিকে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষভাবে লাভবান হবে। খাবারের কাজ, তারপর হচ্ছে রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, কসমেটিকের ব্যবসা, এগুলো দিক থেকে উন্নতির যোগ থাকছে। ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে উন্নতির যোগ রয়েছে। সব দিক থেকে ভালো দেখাচ্ছে সময় কন্যা রাশির। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 2, শুভ রং হচ্ছে হালকা আবির। আর আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, নিজের ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।